আমরা রাজনীতি শিখছি সেই শামসুদ্দোহা দুদু ভাই, আর উপস্থিত আছেন মুক্তিযোদ্ধা জাতীয় পার্টির নেতা আমাদের লিঙ্কন ভাই। এবং সময় স্বল্পতার কারণে আমি অনেকের নাম নিচ্ছি না। সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এখন আসলে অভিনন্দন দেওয়ার সময় না, দিতে ইচ্ছে করছে না। এই যে একটু আগে যার নাম বললেন উপদেষ্টা, ওনার বাড়ি আমরা একসাথে জন্ম নিয়েছি, আমরা অনেক ওনার জুনিয়র। পাঁচ ইঞ্চি ওয়াল তার বাড়ি আর আমার বাড়ি। ঈদ মুবারক বলতে পারতেছি না sir, sorry sorry sir, Eid Mubarak বলতে পারবো না। আমরা যারা politics করি তাদের জন্য ঈদ হয় বছরে একবার, পাঁচ বছর পর নির্বাচনে, সেই স্বাদ শেষ হয়ে গেছে। দুই হাজার আট সালে যা দেখেছি নির্বাচনে, সেই থেকে ভোট যোদ্ধা হওয়ার লড়াইতে আছি, ফেসবুকে লিখে গেছি, মাঠে ময়দানে আছি, কিন্তু সাত মাস, সাত মাস কম সময় না। এই দেশে আমরা আসিফ নজরুল স্যার থেকে শুরু করে আমাদের ডক্টর ডক্টর যে ইউনূস স্যার, তার কাছে দেশের মানুষ যে স্বপ্ন সাত এবং দীর্ঘ সতেরো বছরে নিপীড়িত জনতা আপনাদের কাছে যা চেয়েছিল তার বিন্দুমাত্র আপনারা সফল করতে পারেন নাই। দুঃখের সাথে বলছি, আপনারা সাংবাদিক, আপনাদের মধ্যে জানাতে চাই, তারা নির্বাচন তো দূরের কথা, এদেশের মানুষের দ্রব্যমূল্য আজকে স্বাধীনতা নাই। শুধুমাত্র এটা রাজনৈতিক আশ্রয় খুঁজবেন না। আপনারা যদি মনে করে থাকেন যে এই দেশের রাজনৈতিক দলগুলো অস্থিরতা তৈরি করে তারা ক্ষমতা যাওয়ার জন্য, আপনারা বলেন, আপনাদের উপদেষ্টা নির্লজ্জভাবে বলেন যে BNP এবং আওয়ামী লীগ এক হয়ে ষড়যন্ত্র করতেছে নির্বাচনের জন্য, এটা এটা ঠিক হচ্ছে না, এটা বলা ঠিক হচ্ছে না। এই দেশের মানুষের পেটে ভাত নাই, তাদের ঘরে নিরাপত্তা নাই, তাদের সন্তানেরা ঘরে থাকতে পারতেছে না। এই জনগণ যদি বিদ্রোহ করে বেরোয় আসে, এই যে আজকে যে দেশের আইন শৃঙ্খলা নষ্ট হচ্ছে এবং এই অবনতি হয়েছে, নৈতিক সামাজিক অবক্ষয় হয়েছে, এটার জন্য এইসব জনগণের বিদ্রোহ কিনা সেটা খুঁজে দেখেন। আপনারা ফেল করেছেন। আপনাদের কাছে অনুরোধ, এখনো সময় আছে, সাত মাস অনেক সময় দিয়েছে, আপনাদের কাছে অনুরোধ, নির্বাচনের পথে আসেন এবং জনগণের নার্ভ বোঝার চেষ্টা করুন স্যার। সাত মাস অনেক দেরি, সংক্ষিপ্ত দুই মিনিট সময় দিয়েছে, আরেকদিন কথা বলবো। সবাইকে সংগ্রামের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আমরা ভোট যোদ্ধার জন্য মাঠে নামবো। আপনারা আছেন, BNP নেতাদের কাছে দায়িত্ব দিচ্ছে, আপনারা কর্মসূচি নিয়ে না মাঠে থাকেন, আমরা আছি, থাকবো। সবাইকে ধন্যবাদ। সালাম।
ধন্যবাদ মিসেস আজমিরি বেগম ছন্দাকে। উপস্থিত সুধীবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ডেমোক্রেটিক লীগ ডিএল এর।